রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে আজকে এই শহীদ মিনার পাদদেশে আমরা দাঁড়িয়ে বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের জিয়া মঞ্চ, এখানে সকল নেতা কর্মীরা বিভিন্ন ইউনিয়ন থেকে, ওয়ার্ড থেকে একত্রিত হয়ে আজকে পুষ্পমাল্য অর্পণ করতে এসেছি। আজকে এই মহান বিজয় দিবসে আমাদের সামনে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নীলফামারী জেলার সম্মানিত সহ-সভাপতি এবং আমাদের প্রাণের নেতা নয়নমণি, দুই দুইবারের সফল উপজেলা চেয়ারম্যান এবং সামনে এই বিএনপির এমপি হিসাবে আমরা দেখতে চাই। উপস্থিত আলহাজ সৈয়দ আলী।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় লেলিন ভাইয়ের রাজনীতি চলছে, চলবে।
আলহাজ সৈয়দ আলীর নেতৃত্বে বিশাল এক বর্ণাঢ্য র্যালি নিয়ে আমরা জলঢাকার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে আজকে এখানে উপস্থিত রয়েছি। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু একটি কথা বলতে চাই যে আজকে এই মহান বিজয় দিবস হয়েছে, বাবু যেটা বলল ৩০ লক্ষ, তারপরে ২ লক্ষ মা বোনের ইজ্জত, এইসবের বিনিময়ে আজকে আমাদের স্বাধীনতা এসেছে। কিন্তু এই স্বাধীনতা গলা টিপে হত্যা করেছে এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার। কার সঙ্গে? ওই স্বৈরাচার, ৯ বছরের স্বৈরাচারকে একত্রিত হয়ে তারা ১৭ বছরের স্বৈরাচার হাসিনা একসঙ্গে মিলিত হয়ে বাংলাদেশটাকে ধ্বংস করে দিয়েছে। এই বাংলাদেশে আজকে আবু সাঈদ মুগ্ধর মতো অসংখ্য ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত ২৪-এর এই বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ নামে একটি মানচিত্র আমরা পেয়েছি। সেই এই ২৪-এর স্বাধীনতা দিবস আমরা স্বাধীন বাংলাদেশ হিসাবে যাতে আমাদের রক্ত বৃথা না যায়, সেইটা আমাদেরকে শপথ রাখতে হবে। আর একটি কথা বল, এই ভ্যাগের ভ্যাগের করেন না তো, বাস থেকে একদিনও আসিয়াকে ভ্যাগের ভ্যাগের লাগিয়ে দিচ্ছে।
এই আমরা আজকে আর একটি ঘোষণা দিতে চাই যে জলঢাকার মাটিতে আমরা কখনো এই বিএনপি থেকে এমপি পাই নাই, পাইছি? এইবার এমপি হিসাবে দেখতে চাই। অনেকের মাথা নষ্ট হয়ে গেছে, মনে করছে যে আলহাজ সৈয়দ আলী যদি কোনো রকম নমিনেশন পাওয়া যায় তাইলে কারো খাওয়া নাই। খাওয়া আছে? বিপুল ভোট গ্রামে গঞ্জে মাঠে ঘাটে সৈয়দ আলী। আরে তোমরা আসছেন এলানিয়া যে মুই অমুক তমুক, আর উনি ওই জন্মের পর থেকে খালি দানে করে দানে করে দানে করে। নাকি মিথ্যা কথা কইছি? এই আইজ নয়া ভাবে আইছে নাই। আমরা সে প্রিয় নেতা আলহাজ সৈয়দ আলীকে ইনশাল্লাহ আমরা নমিনেশন পাবে এবং আমরা এমপি হিসাবে দেখতে চাই। আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।